ব্রেকিং নিউজ, এলাকায় বেশ কিছুদিন যাবৎ বেড়েছে চোরের সংখ্যা। তাই চোরের হাত থেকে রক্ষা পেতে সতর্ক থাকুন আর আপনাদের বাচ্চাদের বাসায় একা রেখে কোথাও যাবেন না। প্রয়োজনে পুলিশের সহায়তা গ্রহণ করুন, নিরাপদে থাকুন এবং টুকলি টিভির পাশেই থাকুন। ধন্যবাদ।
বন্ধু, এলাকায় কিন্তু চোরের সংখ্যা বেড়ে গেছে।
ঠিক বলেছো বন্ধু।
এখন আমাদের চোরের থেকে সাবধান থাকতে হবে।
ঠিক বলেছো বন্ধু।
চোরকে পেলে দুজন মিলে
ইচ্ছে মতো গাড়াবো।
A few moments later.
এটা কোন ফকিরের ঘরে এলাম, কিচ্ছুই তো নাই গা। এটা কি আলো জ্বলে দিই তো। কিরে, এটা দি মোবাইল। যাক, কিছু তো একটা পাইলাম, এটাই নিয়ে নি।
বন্ধু, কি জানি শব্দ হইলো।
আমার মনে হয় চোর এসেছে।
চল বন্ধু, ওকে ভয় দেখাই।
চল চল।
মোবাইলটা তো নিয়ে নিলাম, কিন্তু ওইখানে আলো জ্বলতেছে কিসের? গিয়া দেখি টাকা পয়সা থাকতে পারে।
বন্ধু, লাইটটা জ্বলা তো।
No, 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 no.
বন্ধু, চোরে তো হিসু করে দিয়েছে। চোরে তো হিসু করে দিয়েছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি আর করবো না, প্লিজ ক্ষমা করে দাও আমাকে।
বন্ধু, ওকে কি ক্ষমা করবো?
চলো, ওকে দিয়ে ডান্স করাই।